এটা হচ্ছে টয়োটা প্রোবক্স, এটা 2014-র মডেল।
ওকে ওকে,
এটা হচ্ছে আইসটি, অনেক সুন্দর একটা গাড়ি আর পার্ল কালারের গাড়ি।
ওয়াও। এখন কি গাড়ি?
নেক্সট হচ্ছে টয়োটা ফিল্ডার, এটা 2012-র মডেল, রেজিস্ট্রেশন 2017-তে।
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে তো অনেক গাড়ি দেখা যাচ্ছে শোরুমে।
আমাদের শোরুম একদম ফুললি লোডেড আছে গাড়িতে, ইভেন শোরুমের বাইরেও অনেকগুলা গাড়ি আছে।
তো ঠিক আছে, কি কি গাড়ি আছে আজকে?
তো এবার আমাদের কাছে এক্স করোলা আছে অনেকগুলো, তারপরে হচ্ছে আইসটি আছে নিউ শেপের, তারপর এলিয়ন প্রিমিও অলওয়েজ অ্যাভেলেবেল থাকে আমাদের শোরুমে, আর কিছু বাজেটের মধ্যে লো রেঞ্জের গাড়িও অ্যাভেলেবেল আছে।
ওকে, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে সবার জাতীয় গাড়ি বাংলাদেশের আর মাল্টিপল পারপোজের গাড়ি, এটা হচ্ছে টয়োটা প্রোবক্স, এটা 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি অ্যান্ড একদম পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা, ওকে ওকে, হুম, আচ্ছা, ওকে।
আমরা সব কিছুই চেক করে রাখছি অ্যান্ড গাড়িটার সিট কভার কমপ্লিট করানো আছে।
কত মডেল, কত রেজিস্ট্রেশন?
2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
ওকে, এলপিজি করা।
গাড়িটা জি সিকোয়েন্সিয়াল এলপিজি করানো, সো সিকোয়েন্সিয়ালের সুবিধা হচ্ছে টুইনিং করা লাগে না বারবার।
আচ্ছা,
তো আবারও আর হচ্ছে বাম্পার কমপ্লিট করানো আছে। So overall fully feature loaded গাড়ি। সো ওভারঅল গাড়ির ওভারঅল কন্ডিশনে প্রাইস পড়বে মাত্র 12,50,000 টাকা।
তো এটার দাম কত চাচ্ছেন? ওকে, এরপর কি প্রিমিও?
আচ্ছা, নেক্সট হচ্ছে টয়োটা এফ প্রিমিও।
ওকে,
আমাদের ইউনিটটা হচ্ছে 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
হুম,
একদম এটাও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে,
ইন্টেরিয়রে আমরা নিউ শেপের লেদার সিট কভার করে রাখছি। নিউ শেপের প্রিমিয়র যে সিটটা সেম ভাবে লেদার সিট কভার করানো।
ওয়াও,
এই গাড়িটাও একদম পার্সোনাল ইউজের গাড়ি অ্যান্ড প্রত্যেকটা লাইট আর গ্লাস আর এইচআইডি হেডলাইট সবকিছু অরিজিনাল অবস্থায় থাকবে।
ওকে,
আর লাইট সিলভার কালারের গাড়ি। আবারও মেনশন করে দিই, এই গাড়িটা হচ্ছে টয়োটা এফ প্রিমিও, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপারস একদম আপলোড অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 16,90,000 টাকা।
16,90,000।
জি, নেক্সটে টয়োটা এক্স করোলা, এটা 2001-এর মডেল আর একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ওকে, এবার কি গাড়ি দেখাবেন? হুম হুম, আচ্ছা,
গাড়িটা 2004-এ রেজিস্ট্রেশন করা হয়েছে। বেস কালার আর ইন্টেরিয়রও বেস কালারের পেয়ে যাবেন। একদম crystal light and bumper complete করানো আছে।
ওকে, গাড়িটা,
ইন্টেরিয়রটা কিন্তু উডেন ইন্টেরিয়র হবে আর ইন্টেরিয়রটা অনেক গর্জিয়াস, মানে একদম দেখলেই বোঝা যায় গাড়িটা অনেক যত্নে ছিল।
আচ্ছা, ওয়াও,
আর আমরা সচরাচর সিট কভার কমপ্লিট করে রাখি প্রত্যেকটা গাড়ি, সো সিট কভার কমপ্লিট করানো আছে।
জি,
এখানে ব্যাক ক্যামেরা সব কিছু অ্যাভেলেবেল আছে। আর গাড়িটা সিএনজি কনভার্ট করানো। তো আবারও মেনশন করে দিই, গাড়িটা হচ্ছে টয়োটা এক্স করোলা, 2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপলোড অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 11,60,000 টাকা।
11,60,000। এরপর কি আইএসটি?
জি, এইটা হচ্ছে আইসটি, অনেক সুন্দর একটা গাড়ি আর পার্ল কালারের গাড়ি, যার কারণে গাড়িটা আরো বেশি গর্জিয়াস লাগে।
ওয়াও,
এই গাড়িটা হচ্ছে টয়োটা আইসটি নিউ শেপ, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
একদমই ফার্স্ট পার্টি আর ফ্যামিলি ইউজডের গাড়ি, আর এখন পর্যন্ত গাড়িটা অকটেন ড্রাইভে রান করতেছে।
ওকে।
সো বুঝতেই পারতেছেন ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো পাবেন, ইঞ্জিন পারফরমেন্স অনেক ভালো পাবেন। আর গাড়িটা একদম 2026 সাল পর্যন্ত আপ টু ডেট করানো আছে। প্রত্যেকটা লাইট যে HID headlight new শেপের, সবকিছু একদম আপ টু ডেট ফিচার আর কি।
হুম।
তো আবারও মেনশন করে দিই, গাড়িটা হচ্ছে টয়োটা আইএসটি নিউ শেপের গাড়ি, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, আর পেপারস সবকিছু আপ টু ডেট অবস্থায় আছে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 15,50,000 টাকা।
ওকে, এখন কি গাড়ি?
নেক্সট হচ্ছে টয়োটা ফিল্ডার।
ওকে।
এটা 2012-র মডেল, রেজিস্ট্রেশন 2017-তে, একদম অরিজিনাল HID হেডলাইটটা অ্যাভেলেবেল আছে। আর এই গাড়িটা আবার কিন্তু ইন্টেরিয়রটা ব্ল্যাক হবে আর উডেন ইন্টেরিয়র হবে।
আচ্ছা আচ্ছা।
সাথে কিন্তু আমরা সিট কভার করি নি এই গাড়িটাতে, কারণ এই গাড়িটা যেহেতু ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, সো যে কাস্টমার হবেন সে হচ্ছে যেই সিট কভার পছন্দ করে আমরা ওটা ইনস্টল করে দেবো। ওটা একবারে ফুল অফ কস্ট আর কি, আমাদের কস্টে।
আচ্ছা।
আর স্পয়লার অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে আবারও মেনশন করে দিই, গাড়িটা হচ্ছে 2012-র মডেল ফিল্ডার, 2017-তে রেজিস্ট্রেশন, একদম এক্স লিমিটেড প্যাকেজের সাথে বাম্পার কমপ্লিট করা আছে, আর প্রত্যেকটা পেপার আপলোডেড অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 17,30,000 টাকা।
ওকে।
নেক্সট হচ্ছে টয়োটা এলিয়ন, এটা পার্ল কালারের গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2009-তে।
আচ্ছা।
আর প্রত্যেকটা গ্লাস আর লাইটগুলো অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। এলিয়ন মানেই হচ্ছে আর্মরেস্ট থাকবে, সাথে ইন্টেরিয়রটা খুবই গর্জিয়াস হবে। এটা ব্ল্যাক ইন্টেরিয়র। আবারও মেনশন করে দেই, এই গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন A15, 2004-এর মডেল, 2009-তে রেজিস্ট্রেশন, পার্ল কালারের গাড়ি অ্যান্ড প্রত্যেকটা পেপার আপলোড অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 14,90,000 টাকা।
ওকে।
নেক্সটে আরেকটা এলিয়ন, এটা আবার রেড ওয়াইন কালারের।
আচ্ছা।
যারা রেড ওয়াইন কালার পছন্দ করেন তাদের জন্য খুবই গর্জিয়াস একটা গাড়ি। এই গাড়িটার মডেল 2003-এ, রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ, বাম্পার কমপ্লিট করানো অ্যান্ড HID হেডলাইটের গাড়ি।
ওকে, বাহ সুন্দর।
আর ইন্টেরিয়রটায় আমরা লেদার সিট কভার করে রাখছি লাইট কালারের। রিয়ার স্পেসও দেখতে পারতেছেন, LED headlight আর বাম্পার কমপ্লিট করানো আছে, আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। আবারও মেনশন করে দিই, গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন A15, 2003-এর মডেল, 2008-এর registration and papers full upload অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 13,90,000 টাকা।
ওকে।
এবার নেক্সট অনেক রিজনেবল একটা গাড়ি, এটা হচ্ছে নিসান সানি। এটা সচরাচর নর্মাল নিসান সানি না, এটা টিআই শেপের নিসান সানি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা হোয়াইট কালারের গাড়ি অ্যান্ড এই গাড়িটা হচ্ছে 2004-এর মডেল, রেজিস্ট্রেশন পড়বে 2008-এ।
একদমই ফ্রেশ কন্ডিশনের। আর এটা দেখেন এতটাই ফ্রেশ, আমরা সিট কভারও করি নাই, একদম সিটগুলো খুবই নিখুঁত অবস্থায় আছে।
হুম।
বাম্পার কমপ্লিট করানো, আর প্রত্যেকটা লাইট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন গ্লাস সহ। আবারও মেনশন করে দিই, এটা হচ্ছে নিসান সানি 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপারস সবকিছু আপডেট অবস্থায় আছে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 8,30,000 টাকা।
এখন কি গাড়ি দেখাবেন?
এখন দেখাবো টয়োটা এক্স করোলা।
X Corolla.
জি, এই মডেলটা দুইয়ের মডেল, আর রেজিস্ট্রেশন পড়বে হচ্ছে 2007।
আচ্ছা,
গ্রে কালারের ইন্টেরিয়র, আর সাথে ম্যাচিং করা সিট কভার,
ওয়াও,
আর সিলভার কালারের গাড়ি, মানে একবারে ভিতরে বাইরে ইন্টেরিয়র এক্সটেরিয়র সবকিছুই ম্যাচিং আর কি।
ওকে
তো আবারও মেনশন করে দিই, এই গাড়িটা হচ্ছে টয়োটা এক্স করোলা 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপলোড অবস্থায় পেয়ে যাবেন। আর ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 11,50,000 টাকা।
ওকে। এরপর রাশ।
নেক্সট রাশ, টয়োটা রাশ, এটা হচ্ছে একদম পিওর অকটেন ড্রাইভের গাড়ি, পার্ল কালার, আর সাথে ম্যাসিভ একটা ভিগো বাম্পার অ্যাভেলেবেল আছে, মানে গাড়িতে প্রোটেকশন হেভি আর কি একদম।
আচ্ছা, ওকে ওকে।
এই গাড়িটার মডেল 2012, রেজিস্ট্রেশন 2017-তে, একদমই অকটেন ড্রাইভের গাড়ি, আর ইঞ্জিনটা অরিজিনাল ইঞ্জিনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 1500 সিসি।
জি, 1500 সিসি, সো খুব ভালো পারফরমেন্স পাবেন। আবারও মেনশন করে দিই, এই গাড়িটা হচ্ছে টয়োটা রাশ 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পার্ল কালারের খুবই সুন্দর বিউটিফুল একটা গাড়ি। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 17,50,000 টাকা।
ওকে।
আচ্ছা, নেক্সটে আবারও টয়োটা এক্স করোলাতে চলে আসি। এটা হচ্ছে 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের খুবই বিউটিফুল একটা গাড়ি, একদম পার্সোনাল ফ্যামিলি ইউজডের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
ইন্টেরিয়রটা উডেন ইন্টেরিয়র পেয়ে যাবেন, আর seat cover, leather seat cover complete করানো আছে। আবারও মেনশন করে দিই, গাড়িটা হচ্ছে টয়োটা এক্স করোলা 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পেপারস আপলোড অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 14,80,000 টাকা।
ওকে।
নেক্সট টয়োটা আরেকটা এক্স করোলা, এটা 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ক্রিস্টাল লাইট আর নিউ শেপের লাইট আর কি, নিউ শেপের গাড়ি, সিলভার কালার, ইন্টেরিয়রটা হবে ব্ল্যাক কালার, সাথে আমরা লেদার সিট কভার কমপ্লিট করে রাখছি, অ্যান্ড উডেন ইন্টেরিয়র পেয়ে যাবেন গাড়িটার।
আচ্ছা আচ্ছা
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর একটা এই গাড়িটার ইউজার একজন ডাক্তার ছিল আর কি, সো বুঝতেই পারেন যে ডাক্তারদের ইউজার গাড়িগুলো কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনের হয়।
আচ্ছা
আর পেপারস ফুল আপলোড অবস্থায় পেয়ে যাবেন 2026 সাল পর্যন্ত। আবারও মেনশন করে দিই, এটা টয়োটা এক্স করোলা 2006-এর, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপলোড অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 13,80,000 টাকা।
ওকে, এখন কি গাড়ি?
এখন হচ্ছে টয়োটা করোলা, 94 মডেল, 98-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 100 করোলা আর 100 এসি লিমিটেড। এটাতে কিন্তু আর্মরেস্ট পাবেন, ইঞ্জিন 1500, খুবই হেভি গাড়ি।
আচ্ছা,
এই গাড়িগুলো নিয়ে সবারই কম বেশি আইডিয়া আছে, অনেকে এই গাড়িগুলো এখন খুঁজেন।
ওকে
তো আমাদের কাছে একদমই ফার্স্ট পার্টি ফ্যামিলি ইউজেরটা অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ কন্ডিশনের পেয়ে যাবেন। আর গাড়িটা খুবই ভালো রান করে, এগুলো নিয়ে লং রুট যে কোনো ডিউটি করা যায়। সো খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় অ্যাভেলেবেল আছে। আবারও মেনশন করে দিই, এই গাড়িটা হচ্ছে টয়োটা করোলা এসি লিমিটেড, 1994 আর ফোরের মডেল, 1998-এর রেজিস্ট্রেশন, পেপারস একদম ফুল আপলোড অবস্থায় আছে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 6,30,000 টাকা।
ওকে, এরপর
অ্যান্ড নেক্সট হচ্ছে টয়োটা কোর্সা।
কোর্সা।
এটা 1500 সিসির গাড়ি। কোর্সা সচরাচর 1300 সিসি হয়, আমাদের ইউনিটটা 1500 সিসির।
আচ্ছা,
এটা 98-এর মডেল আর 2003-এর রেজিস্ট্রেশন।
হুম,
ইন্টেরিয়রটা একদমই ফ্রেশ অবস্থায় আছে, সিটগুলো একদম অরিজিনাল সিটটাই আছে, আমরা এখনো কভার করিনি।
ওকে, অন্ধকারের কারণে পুরো ওইভাবে দেখানো যাচ্ছে না।
জি, একটু আলোর স্বল্পতা আছে। সো অবশ্যই রিকোয়েস্ট থাকবে গাড়িটা শোরুমে এসে প্র্যাকটিক্যালি দেখবেন, সাথে টেস্ট ড্রাইভ অবশ্যই দিবেন, কারণ এই গাড়িটার কন্ডিশন আর পারফরমেন্স খুবই ভালো।
তো এটা প্রাইস কত চাচ্ছেন?
তো আবারও মেনশন করে দিই, গাড়িটা হচ্ছে টয়োটা কোর্সা 1500 সিসির গাড়ি, 1998-এর মডেল আর 2003-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপলোড অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 6,90,000 টাকা।
ওকে, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে HS car centre. And Google ম্যাপে HS কার সেন্টার লিখে সার্চ করলে ইজিলি গুগল ম্যাপের মাধ্যমে আমাদের শোরুমে আসতে পারবেন।
ওকে
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে।